আমাদের প্রত্যাশা, নতুন সরকার এদেশের উন্নয়নে যাতে
একটু সাউন্ড।
এই নতুন সরকারের কাছে আমাদের প্রত্যাশা, এই দেশের উন্নয়নে যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং দল মল নির্বিশেষে সবার জালমা জানমালের রক্ষার্থে দায়িত্ব সঠিকভাবে পালন করে এবং আমাদের যারা আছে এখানে দেশের সবচেয়ে মূল সমস্যা চাঁদাবাজ, দুর্নীতি, এগুলা কোনো সময় যেন প্রশ্রয় না দেয়, এটাই মূল আমাদের এলাকা প্রত্যাশা। মাদক এবং চাঁদাবাজ দেশ থেকে এটা বিতাড়িত করতে পারলেই ইনশাল্লাহ আমাদের দেশ আগায় যাবে।
নতুন সরকারের কাছে আপনার কি প্রত্যাশা?
নতুন সরকারের কাছে আমাদের প্রত্যাশা সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। জনাব দেশনায়ক তারেক রহমানের কাছে একটাই চাওয়া, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। এ পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ।